আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আর একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুসংবাদ হলো আমাদের অস্ট্রেলিয়ার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টের জন্য যারা আমাদের কাছে অস্ট্রেলিয়ার ফাইল জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ সে আমাদের কাঙ্ক্ষিত 15 জন ক্লায়েন্টের সাবমিশন স্লিপ আমাদের হাতে এসে পৌঁছে গেছে অস্ট্রেলিয়ার, যাদের সাবমিট করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবাইকে আমাদের ভিডিও শুরুতে জানাচ্ছি কংগ্রেচুলেশন এবং প্রত্যেকের সাবমিশন স্লিপ অফিস থেকে সংগ্রহ করে যাবেন এবং পেমেন্টের নির্দিষ্ট সময় 72 আওয়ার্সের ভিতরে আমরা টাকাটা আবার জমা করাইতে হয়। গভর্নমেন্টের গড়ে যে ফিটা জমা করানোর বাকি থাকে সেই ফিটা কিন্তু আমরা জমা করাই দিই। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে Australia work permit ভিসায় কতদিনের মধ্যে বস আমরা ফ্লাইট করতে পারবো বা কতদিনে যাওয়া যায়, এটা আমার অনেকের প্রশ্ন থাকে। আমি আপনাদের ভিডিও শুরুতে বলতেছি অস্ট্রেলিয়া যেটা ওয়ার্ক পারমিটের অনেকগুলো সাব ক্লাস আছে, অনেকগুলো সাব ক্লাসে ভিসা করা হয়। কিছু কিছু সাব ক্লাসে আপনাকে আইএলটিএস ম্যান্ডেটরি লাগে, আপনাকে অবশ্যই আইএলটিএস থাকতে হবে। আর কিছু কিছু সাব ক্লাসে বা কাজে আপনাদের লাগে না, যেমন লেবার ক্যাটাগরি 482 সাব ক্লাসে ম্যান্ডেটরি না, আইএলটিএস দেওয়া ম্যান্ডেটরি না, থাকতে হবে বাধ্যতামূলক না, যদি থাকে এটা অপশনাল দিতে পারেন, না থাকলে নাই। সো আমরা যেটা কাজ করতে 482 সাব ক্লাসে কিন্তু আমাদের কাজ করতেছি ওয়ার্ক পারমিটে, যেটার রেশিও আপনারা বলেন ভিসার রেশিওটা বসে এখন কীরকম আছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের 90-95% ভিসা রেশিও আছে। ইন ফিউচারের কথা বলতে পারি না, কারণ একটা দেশের ভিসা রেশিও সবসময় একই রকম কখনো থাকে না, আজকে ভালো কালকে খারাপ হয়ে যেতে পারে। এখন পর্যন্ত ভিসা ইস্যু ভালো আছে, আগামীকালকে কি হবে সেটা আমি বলার কোনো এখতিয়ার নাই বা বলার সুযোগ নাই যে আপনার সবসময় একই রকম ভিসা ইস্যু থাকবে বা সবসময় 100% পাবেন 90% পাবেন না। বেশ কিছুদিন আগে দেখবেন যে ক্রুশিয়ার ভিসার ইস্যু অনেক খারাপ ছিল, আলহামদুলিল্লাহ গত 2 সপ্তাহ ধরে কিন্তু ক্রুশিয়ার ভিসার ইস্যু খুবই ভালো। মাঝখানে রোমানিয়ার ভিসার সময় এক সময় অনেক খারাপ ছিল, আবার মাশাআল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, তো এইটাই কিন্তু কখনো ভালো কখনো খারাপ, এই নিয়ে কিন্তু ভিসার ইস্যু থাকে। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছি। সো অস্ট্রেলিয়ার যারা আমাদের কাছ থেকে সাবমিশন স্লিপ পাইছেন, অস্ট্রেলিয়ার 168 নাম্বার ফাইল, কংগ্রেচুলেশন মোহাম্মদ ইসাক ভাই, কংগ্রেচুলেশন ভাই জানান। অস্ট্রেলিয়ার 168 নম্বর ফাইল, 169 নম্বর ফাইল, 170 নম্বর, 171 নম্বর, 172 নম্বর, 173, 174, 175, 176, 177, 178, 179, 180, 181, 182। কংগ্রেচুলেশন এই 15 জনকে যাদের সাবমিশন স্লিপ আমাদের হাতে পৌঁছে গেছে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আপনাদের সাবমিশন স্লিপ পাচ্ছি। আমাদের কাছে এখানে দুইজন সম্মানিত ক্লায়েন্ট আসছেন ওনাদের পেমেন্ট দেওয়ার জন্য। ভাইজান একটু কি কাইন্ডলি আসবেন, এই চেয়ারটা দিয়ে দেবো এখানে। সো ভাইয়ের নাম, ভাইয়ের মুখ থেকে শুনবো ভাই কতদিন আমার কাছ থেকে সাবমিশন স্লিপ পাইছে অস্ট্রেলিয়ার, এবং অস্ট্রেলিয়ার যারা আমাদের কাছ থেকে অ্যাপ্রুভাল পাইছেন, আমি আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ কথা বলি, যারা শুধু সাবমিশন স্লিপ না, যারা অ্যাপ্রুভাল পাইছেন, যাদের ডেট আছে 12 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, এরকম যাদের ডেট আছে ভিএফএস থেকে যাদের ডেট আছে, আপনার ডেট মতো কিন্তু নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনই কিন্তু আপনার বায়োমেট্রিক দিতে হবে অস্ট্রেলিয়ান এম্বাসিতে, কোনো কারণে কিন্তু ডেট মিস করা যাবে না, ঠিক আছে? আর যাদের ডেট পাই নাই আমরা কিন্তু তাদের পরের ডেটগুলো নেওয়ার জন্য ট্রাই করতেছি, যেন আপনাদের ডেটগুলো খুব দ্রুত নিয়ে দিতে পারতেছি। বিশেষ করে হলো পেমেন্টের যে ইস্যুটা আপনারা এটা ক্লিয়ার করে নিয়েন, ঠিক আছে? আপনারা কিন্তু এটা করতেছেন না, এটা কিন্তু আমি বিপদগ্রস্ত হচ্ছি, ইভেন আপনারাও কিন্তু সমস্যা পড়ে যাবেন, ঠিক আছে? অ্যাপ্রুভাল that means visa, কিন্তু একজন লয়ার যদি সে যদি কারো ভিসা রিজেক্ট করে দিবে বা ক্যান্সেল করে দিবে কোম্পানি, সেটা কিন্তু তার ক্ষমতা আছে, এটা কিন্তু কোম্পানি একান্ত একটা পাওয়ার আছে। সো সবসময় মনে করবেন যতক্ষণ পর্যন্ত আপনি বিমানে উঠে ফ্লাইট না করতেছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কাজ শেষ হয়ে গেছে না, এজেন্সির কাজও শেষ হয়ে জানাই, আপনার কাজও শেষ হয়। সো আপনি এই না আমি অ্যাপ্রুভাল পেয়ে গেছি, আমি এখন টাকা দিলে দিব, না দিলে নাই, যাইলে যেমন না যাইলে নাই, তাতে কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন, ঠিক আছে? আমরা সব সময় যাই আপনার সফলতা, আপনি সফল হইলেই আমাদের সফলতা, আর আমার সফলতা মানেই তো আপনার সফলতা, ঠিক আছে? আমি আশা করি আপনাদেরকে বুঝেছি। আমি সবসময় একটা জিনিস বলি, ধৈর্যশীল হন, ধৈর্য ধারণ করলে দেখবেন যে নিয়ামত আপনাকে আল্লাহ দিবেই। সো আলহামদুলিল্লাহ আমাদের অস্ট্রেলিয়ার বাইরের সাবমিশন স্লিপ বাইরে রিসিভ করছে, বাইরের মুখ থেকে শুনবো বাইরের দেশের বাড়ি কোথায়, বাই কতদিন আমার কাছ থেকে অস্ট্রেলিয়ার সাবমিশন স্লিপ পারছে, বাইরে থেকে একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন। আমি এখানে এই সায়েদ ট্রাভেলস না এটা?
সাইদ রোমানিয়া ওভারসিজ
সায়েদ রোমানিয়া ওই ট্রাভেলস এজেন্সি থেকে এখানে 7 দিন পরে আমি সাবমিশন স্লিপ পেয়েছি।
মাত্র সাবমিশন সাবমিট হয়ে গেছে না?
এইমাত্র আমি আজকে পেয়েছি। তো আশা করি আপনারা এখানে আসেন, ভালো হবে। এখানে দেখা গেছে অন্যান্য এজেন্সির চেয়ে তুলনামূলক এটা অনেক বেটার। তো কাজ করে আমার কাছে মনে হচ্ছে হ্যাভি বেটার লাগছে।
আমার এখানে কাজ করে কিরকম ফিল হচ্ছে
তো আমি আশা করি যে স্যাটিসফাই এখন পর্যন্ত।
যে আপনি স্যাটিসফাই এখন পর্যন্ত?
আশা করি বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, দেখা যাক আল্লাহ পাকের যেটা মঙ্গলজনক হয় সেটা হবে অবশ্যই।
বাকিটা তো আল্লাহ পাকের উপর, আল্লাহ পাকের ইচ্ছা। যদি কপালে রাখে তাহলে তো নিশ্চিত পাবেন। আপনি আমার এখানে যে আসতেছে মানুষ, যাচ্ছে, ফ্লাইট হচ্ছে, নতুন ভিসা পাচ্ছে, আপনি তাদেরকে দেখে আপনার কিরকম ফিল হচ্ছে?
আমার তাদেরকে দেখেই আমি মূলত এখানে আপনার এখানে আসছি।
আশা আশা মানে ওদেরকে দেখে যে
তা হ্যাঁ, ওদেরকে দেখেই আমি এখানে আসছি যে এখান থেকে দেখা গেছে যে লোকজন বাইরে যাচ্ছে, তাদেরকে আপনি যে ফ্লাই করতেছেন তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে আমি এখানে আসছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। আপনার অন্য কেউ যদি আসতেছে কি সাজেস্ট করবেন আমাদের প্রতিষ্ঠান?
আমি অবশ্যই সাজেস্ট করবো এখানে সাইদ এজেন্সি রোমানিয়া এখানে যে আসলে পারে অবশ্যই ভালো কিছু পাবে ইনশাল্লাহ।
পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। দেওয়ার মালিক আল্লাহ, আমি সর্বোচ্চ উসিলা। ভাইয়ের জন্য শুভকামনা।
সেটাই।
আর একটা গুড নিউজ, আমার ভাই আরেকজন আছেন, ভাই একটু পারিবারিক সমস্যা, উনি ভিডিওতে আসতে চাচ্ছেন না, এখানে আরও অনেকেই আছেন। সো আলহামদুলিল্লাহ আমি একটা কথা বলি, যারা ইটালি নিয়ে স্বপ্নবাজ, আমি একটু আপনাদের একটু সুখবর দিই। আমার গতকালকে কিন্তু ইটালিতে লুক করছে দুইজন, গতকালকে আমার ইটালিতে উঠছে ট্যুরিস্টে দুইজন। আবার আল্লাহ বাসালে বুধবারে উঠবে ভিয়েতনাম থেকে আমার তিনজন। সো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার 12 তারিখ আছে দুইজন। সো যারা ইটালি নিয়ে এক্সাইটেড যে কোনো জায়গায় হচ্ছে না, আসেন, কোনো জায়গায় হচ্ছে না মানে পারেন নাই, আমার কাছে আসেন, আমি দেখি লাস্ট ট্রাই করে আমার কাছে করতে পারেন, যে রিজিক যদি থাকে আপনি যেতে পারবেন। আমার ভিসার গ্যারান্টি দিতে পারি 90-95%, 90 to 95% আপনাকে আমি গ্যারান্টি দিতে পারবো ভিসার ইনশাআল্লাহ। ইটালিতে যারা স্পন্সর ভিসা যেতে চাচ্ছেন, আমার কাছ থেকে স্পন্সরের যখন নতুন সিস্টেমটা করছে, যে কোনো মুহূর্তে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, ক্লিক ডেটের আর কোনো প্রয়োজন নাই। সো ইটালিতে যারা ব্যর্থ, আত্মীয় স্বজন আছে, যেতে পারতেছেন না, কিন্তু চাচ্ছেন, মন চাচ্ছে যাওয়ার জন্য, 3 বছর 4 বছর ধরে ঘুরছেন। সো আপনাদেরকে বলবো, যদি কেউ থাকেন ইটালির যাত্রী, আমার কথা শুনেন বা কারো থাকেন, আসেন, করে দিতে পারবো। আমি ট্যুরিস্টে 3 মাসে ফ্লাইট দিতে পারি, ট্যুরিস্ট বিষয়ে 3 মাসে ফ্লাইট। আর যদি স্পন্সারে কেউ যান 6 মাস সময় নেব, ইনশাল্লাহ এর ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি আশা করি বুঝতে পারছেন। অস্ট্রেলিয়ার জন্য সবার জন্য শুভকামনা রইল। যারা আমাদের কাছ থেকে সাবমিশন পাচ্ছেন, মেহরবানি করে আপনি কিন্তু পেমেন্ট নির্দিষ্ট সময়ের ভিতরে দেন, না সাবমিশনটা হয়তো বাতিল হয়ে যায়, ঠিক আছে? সো আমি আশা করি আপনাদের বুঝতে। সো এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি কানাডার ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, আরও পাসপোর্ট রিকোয়েস্ট আসছে 10 জন, যারা এম্বাসিতে বই জমা করবে এবং নতুন করে। আর ভিসা হয়েছে আজকে কানাডার 2 জনের বই আরও রিসিভ করছি। আমি আশা করি কালকে, আগামীকালকে বা পরশু দিন, আমি বুধবার অথবা বৃহস্পতিবার আরও 14টা বই ভিএফএস থেকে রিসিভ করবো ইনশাল্লাহ। সো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের প্রত্যেকের মুখে মুখে যেন আমি হাসি ফুটাই দিতে পারি। আর আমি চাই যে আমার হৃদয় থেকে আমি চাচ্ছি যে আপনাদের যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। দেখেন, ধৈর্য ধরলে মানুষের নিয়ামত আসে, যেমন সার্বিয়া দীর্ঘদিন পরে আসছে, বেলারুশ, রাশিয়া, এই যে অপেক্ষার পরে কিন্তু আমরা পাই, আমরা কিন্তু সাথে সাথে পাই না। বাইরে কিন্তু মাত্র সাবমিট করছে, সাবমিশন পাইছে, তারপরে ফাইল প্রসেসিংয়ে যাবে। আজকে উনি পেমেন্ট দিয়ে গেছে, বাইরের ফাইলটা ব্যাংক আপ করা কমপ্লিট হওয়ার পরে আমরা ফাইলটা চলে যাবে প্রসেসিংয়ে। সাবমিশনের পরে ধাপটা হলো প্রসেসিং, প্রসেসিং থেকে এরপরে ওনার রেজাল্টটা আসবে, মানে হয়তো অ্যাপ্রুভ অথবা রিজেক্ট। যখন অ্যাপ্রুভ আসছে তার আনন্দ শেষ নেই, সে জানে যে আমি বায়োমেট্রিক দেবো, ভিসা পাবো, চলে যাবো। মেইন জিনিসটা হলো অ্যাপ্রুভালটা is very important. So যারা অ্যাপ্রুভাল পাইছেন আপনারা নিশ্চিত থাকেন যে আপনারা ভিসা পাবেন, হয়তো 2 দিন আগে দেবে এম্বাসি, 2 দিন পরে দেখ, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো আমি আশা করি আপনাদেরকে বুঝেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে কবুল করে এবং আপনাদেরকে কবুল করে, আল্লাহ যেন আমার মাধ্যমে আপনাদের রিজিকের ব্যবস্থা করে দেন। আমি শুধুমাত্র আপনাদের জন্য ওসিলা, আমি শুধু আপনাদের জন্য ওসিলা, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, আল্লাহ দেওয়ার মালিক। তো আমি আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।